মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর আলাস্কা বৈঠকের পর Ukraine সংকট নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে NordicBaltic আট দেশ। ১৬ আগস্ট এক যৌথ বিবৃতিতে তারা স্পষ্টভাবে জানিয়েছে, ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তি নিশ্চিত করতে পরবর্তী পদক্ষেপ অবশ্যই Ukraine এর সঙ্গে একসঙ্গে হতে হবে। কেবল ইউক্রেনই তার ভবিষ্যৎ সম্পর্কে সিদ্ধান্ত নিতে পারে। Denmark, Estonia, Finland, Iceland, Latvia, Lithuania, Norway ও সুইডেন এই আট দেশের নেতারা Ukraine এর প্রতি তাদের অটল সমর্থন পুনর্ব্যক্ত করেন। তারা জোর দিয়ে বলেন, Ukraine ছাড়া Ukraine এর বিষয়ে কোনো সিদ্ধান্ত নয় এবং ইউরোপ ছাড়া ইউরোপের বিষয়ে কোনো সিদ্ধান্ত নয়। বিবৃতিতে আরও বলা হয়, Ukraine এর জন্য ন্যায়সঙ্গত স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে হলে প্রয়োজন যুদ্ধবিরতি এবং বিশ্বাসযোগ্য নিরাপত্তা নিশ্চয়তা। এজন্য Ukraine কে ভবিষ্যতের যে কোনো আগ্রাসন থেকে রক্ষায় ট্রান্স আটলান্টিক অংশীদারের দৃঢ় ও সুনির্দিষ্ট প্রতিশ্রুতি জরুরি। NordicBaltic নেতারা মার্কিন প্রেসিডেন্ট Trump এর সাম্প্রতিক ঘোষণাকে স্বাগত জানান। Trump বলেছেন, যুক্তরাষ্ট্র Ukraine এর নিরাপত্তা নিশ্চয়তায় অংশগ্রহণ করতে প্রস্তুত। বিবৃতিতে আরও জানানো হয়, Ukraine কে অস্ত্র সরবরাহ অব্যাহত থাকবে। একই সঙ্গে রাশিয়ার সম্ভাব্য নতুন আগ্রাসন ঠেকাতে ইউরোপের প্রতিরক্ষা ব্যবস্থাও আরও শক্তিশালী করা হবে। উল্লেখ্য, গত শুক্রবার আলাস্কার এলমেন্ডর্ফ রিচার্ডসন সামরিক ঘাঁটিতে প্রায় ৩ ঘণ্টাব্যাপী বৈঠক করেন প্রেসিডেন্ট Trump ও প্রেসিডেন্ট Putin. বৈঠকটিতে Ukraine ইস্যুই ছিল প্রধান আলোচ্য বিষয়, যার পরেই এই যৌথ বিবৃতি প্রকাশ করে NordicBaltic আট দেশ।